ভালো মানুষের ভুল হলো তারা ধরে নেই যেভাবে সে অন্যকে ভালোবাসে ঠিক সেভাবে সবাই তাকে ভালোবাসবে। কিন্তু না, দুনিয়া স্বার্থের মূল্য বুঝে, ভালোবাসার না। তাই ভালো হও, কিন্তু নিজেকে এত সহজে ব্যবহার করতে দিও না। নিজের মূল্য নিজে বুঝো, কারণ ভালো মানুষের মূল্য বুঝে শুধু ভালো মানুষই। তাই নিজের মনের শান্তিটাই বেস্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and new another video. Bangladeshi bloggers mom Sabina Mymensingh থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়াই আমরাও ভালো আছি। I will also show a little vlog of my daily life, so stay with me till the end of the video. I hope ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটি স্টার্ট করেছি দুপুরের রান্নাবান্না থেকে শুরু করে। সকাল টাইমটা আসলে এতটা ব্যস্ত হয়ে পড়ি যে একটু সময় পাই না ক্যামেরাটা ধরার জন্য। সো দুপুরে রান্না থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এখন হচ্ছে বাজে হয়তো বা সাড়ে বারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ। তো আমি আগে এই যে মাছটা ভেজে নিচ্ছি, আজকে পাঙ্গাস মাছ ভুনা করব হচ্ছে কাঁচা টমেটো দিয়ে। তো ওই জিনিসটা আগে প্রসেস করে নিচ্ছি। আর এদিক দিয়ে তো বাচ্চাদেরকে জাস্ট আমি খাবার দিতে হবে, তো এই জন্য আমি রান্নাটা পুরো রান্নাটা আর কি ক্যামেরার সামনে নিয়ে আসলাম না, মাঝে মধ্যে আর কি নিয়ে আসলাম। তো আজকে কিন্তু খুচরা খাচরি মোটামুটি অনেকগুলা কাজ আমার জমে আছে, তো সেগুলা কমপ্লিট করতেছি, রান্না করতেছি। তো এই জন্য আর কি সব রান্নার প্রসেসটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আজকে কিন্তু এই যে পাঙ্গাস মাছের যে পেটের অংশ থাকে সেটা আমি কাঁচা টমেটো দিয়ে হচ্ছে ভুনা করে নেব। আর বাচ্চারা কিন্তু বলেছিল আমাকে যে মাছটা তাদেরকে ভাজি করে দেওয়ার জন্য, কিন্তু আমি অ্যাকচুয়ালি ওদেরকে ভাজিটা দিতে চাচ্ছি না, কারণ হচ্ছে দুজনেরই না একটু একটু পেট ব্যথা করছে। তো ভাবলাম যে একটু যে টমেটো দিয়ে না একটু ঝোল করে রান্না করে দিলে সেটাও তারা মজা করে খেয়ে নেবে। আর তাদের কাছে যেটা ভালো লাগে সেটাই কিন্তু আসলে তারা খেতে চায়। কিন্তু স্বাস্থ্যের কথা চিন্তা করলে দেখা যায় যে আমি তাদেরকে তাদের পছন্দ অনুযায়ী খাবারটা দিতে পারি না। সব সময় যদি তাদের পছন্দ অনুযায়ী খাবারটা তাদের সামনে দেই তাহলে দেখা যাবে তারা দুই দিনও সুস্থ থাকবে না। আর তাদের তো মুখরোচক খাবার অনেক বেশি পছন্দ। কিন্তু আমি আমার দিক থেকে একটু বেশি সচেতন থাকারই চেষ্টা করি। মূলত আমি এই জিনিসটা সবসময় চিন্তা করি যে একা মানুষ, আমি এতটা সাহস করি না সব কিছু তাদের চোখের সামনে দিতে। আমি যেটা একটু স্বাস্থ্যকর মনে করি সেটাই আর কি দিয়ে দিই। এই যে দেখছেন লাল শাক, এটা আজকে ভাজি করব। আর এটা দেখে তাদের দুজনেরই কপাল আর কি মানে চোখ কপালে উঠে যাবে। যাই হোক, কথাও একটু উলটপালট হয়ে আসছে। তো এই যে আমি এখন তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, এখন আমি এটা ঢেলে নেব। তো একটু ঝুলু ঝুলি রেখেছি, তাহলে দেখা যাবে যে তারা মানে এতটা ভুনাও খাবে না, এই জন্য আর কি একটু ঝোল করে রাখছি। তো আসলে এই কিছু টেকনিক কিন্তু মায়েদেরকে ফলো করতে হয় বাচ্চাদেরকে সুস্থ রাখার জন্য। তো আমি আসলে একটু কেয়ারিংয়ে মূলত আমি আমার বাচ্চাদের স্বাস্থ্যের জন্য, কারণ হচ্ছে যে আমি নিজে অসুস্থ হলে আমার নিজের কোনো আক্ষেপ থাকে না, কিন্তু বাচ্চাদের একটু শরীরটা খারাপ হলে আমার দুশ্চিন্তার কোনো অভাব থাকে না। এই মুহূর্তে যারা ভিডিওটি ক্লিক করে ফেলেছেন দেখার জন্য, তাদের প্রতি একটা রিকোয়েস্ট, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আমার ভিডিওর কোনো কথা এবং কোনো কাজ যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অন করে রাখবেন, তাতে করে হবে কি, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় এবং সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারেন। অলরেডি যে সকল আপুরা আমার চ্যানেলে যুক্ত আছেন তাদের জন্য আমার মন থেকে রইল অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। আপনাদের প্রতি দোয়া রইল আপু, আমাকে নতুন অবস্থায় এতটা সাপোর্ট আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আশা করি সবাই শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। সবার জন্য আমার মন থেকে অনেক অনেক বেশি দোয়া রইল। এই পর্যায়ে আমার শাক ভাজিটাও কমপ্লিট হয়ে গেল। তো এখন বাজে হচ্ছে একটা পঞ্চাশের মতো। তো বাচ্চাদেরকে খাবার দিব আর ওরা খেয়ে তারপর মাদ্রাসায় চলে যাবে। আর হ্যাঁ, আমি গতকালকে যে পর্যন্ত ভিডিওটা শেষ করেছিলাম ওইখান থেকেই আমি ভিডিওটা স্টার্ট করেছি। আসলে হয় কি, একদিনে সারাদিনের ভিডিও যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক অনেক বেশি লং হয়ে যাবে। আর ওই দিন এত পরিমাণ কাজ করেছি যে পুরো ভিডিওটা আসলে একদিনে আপলোড করা সম্ভব হয়নি। তো এই জন্য আমি পরের অংশ থেকে ভিডিওটা আজকে আপলোড দিয়ে দিলাম। তো আসলে যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন আগের ভিডিওটা, তারা হয়তো বা দেখলে বুঝতে পারবেন যে আমি আগের ভিডিওতে ডাল বোনা করেছিলাম। তো সেই সাথে এই যে আজকে কিন্তু আমি ভিডিওটা আপলোড দিয়েছি, বাকি যে ভিডিওটা ছিল সেটা। তো এখন হচ্ছে বাচ্চাদের দুপুরের খাবার সময়, তো ওদেরকে খাইয়ে তারপর আমি হচ্ছে গোসল করব, নামাজ কালাম পড়ব। আর তারপর হচ্ছে আমি যে বিকাল টাইমে যতটুকু সময় পাই ওই টাইমটা আমি আসলে আমার ভিডিও এডিটিং করার কাজে ব্যয় করি। আর তখন যদি ভিডিও এডিটিং করে না রাখি তাহলে হয় কি যে রাত্রে আর হয় না, সন্ধ্যার পরেও হয় না। আর একটা ভিডিও বানাতে গেলে তো প্রচুর সময় আর প্রচুর ধৈর্যের দরকার হয়। তো আসলে এতটুকু লং সময় না আমি একসাথে পাই না, যেহেতু আমি একটা জবে যুক্ত আছি, আমাকে একটা জব করতে হয়, প্লাস একটা সংসার সামলাতে হয়, দুইটা বাচ্চা কাচ্চা সামলাতে হয়। আবার আমার বাচ্চাদের কোনো টিউশন মাস্টার নাই, আমি ওদের পড়াশোনাটা দেখি। তো সব মিলে আমার ওপর মোটামুটি একটা ভালো দখলও যায় বলতে পারেন। আর এদিক দিয়ে হচ্ছে দিনটাও খুব ছোট, সেজন্য আমার খুব দৌড়ের উপর চলতে হয়। আর এদিক দিয়ে হচ্ছে এই যে গতকাল রাত্রে আমি না ডিম নিয়ে আসছিলাম, সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। এদিক দিয়ে বাচ্চারা খাচ্ছে আর আমি ভাবলাম যে তোমাদের খাওয়া তো মোটামুটি শেষ, এখন তোমরা একটু খেয়ে নাও আর আমি বাকি কাজগুলো একটু প্রসেস করে নিই। তা না হলে দেখা যাবে যে কখন জানি আসরে আজান দিয়ে দিবে, আর তখন তো গোসলও করা যাবে না। তো এই জন্য আমি ওদেরকে খাবারটা দিয়ে তারপর আমি আমার কাজে হাত দিয়ে দিলাম। আর ছোট ছেলেটা না একদম খাবার নিয়ে বিরক্ত করতেছে কয়েকদিন যাবত, মানে আমার নিজের হাতে তাকে খাইয়ে দিতে হয়, আর নিজের হাতে না খাইয়ে দিলে হয় কি না খেয়ে চলে যায় মাদ্রাসায়। তো ও যেহেতু সারাক্ষণ পড়ার উপরে থাকে, একটু যদি না খেয়ে যায় তাহলে না কেমন জানি মুখটা শুকনো হয়ে যায়, আর আমারও ভীষণ খারাপ লাগে মুখের দিকে তাকালে। সেজন্য কষ্ট করে আমি খাওয়ানোর চেষ্টা করি। আর এদিক দিয়ে হচ্ছে যে আমি একটু জিরা বেটে নিব। এক সপ্তাহের জিরাটা আমি একসাথেই বেটে নিই, তাহলে আমার এক সপ্তাহ আর কোনো টেনশন লাগে না। আর আমি জিরাটা ব্লেন্ডারে কম গুঁড়া করি, কারণ হচ্ছে যে ব্লেন্ডারে যদি জিরাটা গুঁড়া করি তাহলে এখানে বরকত কম আসে। আর অনেকে আছেন যারা বাজার থেকে গুঁড়া করে নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো জিরার প্রয়োজন হয়। একটু যদি জিরা হয় তাহলে কিন্তু গুঁড়াটা তেমন আয় হয় না। সেজন্য আমি চেষ্টা করি যে প্রতি সপ্তাহের জিরাটা একবারে বেটে নিতে, আর এটা আমি ফ্রোজেন করে রাখি। আর মাঝে মধ্যে আমি এটা যখন জিরা রান্নার প্রয়োজন হয় তখন আর কি রান্নায় একটু একটু জিরা ব্যবহার করি আর কি। তো এইভাবেই আর কি আমি আমার কাজগুলো কমপ্লিট করে রাখি। মূলত একটু প্যারা হয়ে যায় যখন করি তখন, কিন্তু সারা সপ্তাহ অনেক আরামেই চলে আলহামদুলিল্লাহ। এখন আসি যে আমার ভিডিওর প্রথমে যে কথাগুলো বলেছিলাম সে কথাই, ভালো মানুষ নিয়ে। ভালো মানুষ হওয়া আজকাল যেন একটা অভিশাপ। এটা আসলে কারো কাছে একটা অভিশাপ, আবার কারো কাছে দেখা যাচ্ছে জীবনের যে একটা মায়া, সে মায়াটাই ত্যাগ করে ফেলা। দেখবেন যে আপনি যতই নিঃস্বার্থভাবে সবার ভালো চান, সবাইকে সাহায্য করেন, তবুও কেউ আপনাকে মানুষ হিসেবে দেখে না, দেখে শুধু সুবিধা নেওয়ার একটা সুযোগ। আমার না কেন জানি মনে হয় ভালো মানুষকে সবাই ব্যবহার করে, কারণ তারা না বলতে পারে না যে তারা কষ্ট গেলে কিন্তু হাসতে পারে, তারা নিজের ক্ষতি স্বীকার করে অন্যকে কিন্তু বাঁচাতেও পারে। এই নির্লোভ হৃদয়টাকে মানুষ সুযোগ হিসেবে দেখে, সম্মান হিসেবে নয়। সবচেয়ে দুঃখের বিষয় হলো যে মানুষটা সবার পাশে দাঁড়ায়, তার পাশে দাঁড়ানোর মতো মানুষের সংখ্যা খুবই কম। যখন তার নিজের মন ভেঙে যায় তখন সে না একা হয়ে কাঁদে। যখন সে একটু বুঝতে চায় তখন সবাই দেখবেন ব্যস্ত হয়ে পড়ে। তারপরও দেখবেন সেই ভাঙা মনটা নিয়ে না সবার প্রতি একটা আত্মবিশ্বাস থাকে যে সে মনে হয় আমার পাশে এসে দাঁড়াবে, অমুক মনে হয় আমাকে একটু এসে সান্ত্বনা দিবে, অমুক মনে হয় আমাকে একটু জড়িয়ে ধরে বলবে যে ভয় করো না, আমি আছি তোমার পাশে, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আসলে এতটুকু সাহস দেওয়ার মতো লোকের না দুনিয়াতে খুব অভাব। আর এই সমস্যাগুলো তো আসলে সেই মানুষগুলাই বেশি পড়ে যে মানুষগুলো হচ্ছে একটু ভালো মন মানসিকতার। দুনিয়াতে দেখেছি যারা একটু ভালো তাদেরই বিপদ আপদ অনেক বেশি হয়ে যায়। যারা মানুষের পাশে এসে দাঁড়ায়, দেখবেন দিন শেষে তারাই না কেমন জানি ফাঁকা আকাশের নিচে একাকিত্ব হয়ে বসে থাকে। তাদের পাশে এসে কেউ দাঁড়ানোর মতো থাকে না, তাদের কাঁধে হাত রাখার মতো কোনো একটা হাত খুঁজে পাওয়া যায় না। খুব বিষণ্ণ লাগে যখন এসব না মাথায় আসে। তবে যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সারাদিন অনেক কাজকর্ম করলাম। আর সেই সাথে হচ্ছে এই যে বাচ্চাদেরকে কিন্তু বিকালে একটু নুডলস রান্না করে দিলাম। আর আমি আগেও বলেছি যে আমি বাচ্চাদেরকে যখন নুডলস রান্না করে দিই তখন খুব সিম্পলভাবে রান্না করে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, মাঝে মধ্যে হয়তোবা তাদের পছন্দ অনুযায়ী একটু ভিআইপি ভাবে রান্না করার চেষ্টা করি, তবে বেশিরভাগ সময়ই আমি সিম্পলভাবে রান্না করে দিই। তো ওই ফাঁকে হচ্ছে বাচ্চাদেরকে বিকালে সন্ধ্যায় সন্ধ্যায় আর কি মাদ্রাসায় দিয়ে তারপর আমি একটু চলে আসছিলাম একটু স্বপ্নাতে। এখানে আসলে গোল্ডেন রোজ থেকে আমার কিছু কসমেটিক্স নেওয়ার ছিল, ও এখানে আর কি আসছিলাম। তো যার কাছ থেকে নেই ওই আপুটাকে পাইলাম না, তো আমি ভাবলাম যে বাকি যে জিনিসগুলো আছে অফারের সেই জিনিসগুলো একটু দেখে যাই। তো এখানে কমফোর্টে না খুব সুন্দর একটা অফার চলছে, প্রত্যেকটা কমফোর্টে হচ্ছে ছয়শো থেকে সাতশো টাকা করে আর কি ডিসকাউন্ট চলছে। তো আমি তো কোনো টাকা নিয়ে যাইনি আর কি এগুলা কেনার জন্য, গ্লোসারি আইটেমও কেনার জন্য। তো গ্লোসারি আইটেমও কিন্তু আমার অনেকগুলো লাগছিল, সেজন্য আর কি কেনা হয়নি, যেহেতু আমি টাকা নিয়ে যাইনি তার জন্য আর কি চলে আসছি কসমেটিক্সও না নিয়ে এসে। তো এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হয়ে যাবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।